হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নীলফামারী জেলা প্রশাসক কার্যালয়ের চাকরির সুযোগ। নীলফামারী জেলা স্থায়ী বাসিন্দাদের জন্য সুবর্ণ সুযোগ। তিনটি পদে মোট ছয়চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং সেই সাথে এই ক্যাটাগরিতে আবেদনের প্রয়োজনীয় নথি যেমন এডুকেশন কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, স্যালারি ইত্যাদি বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। পদ সমূহ ও যোগ্যতা। অফিস সহায়ক পদ সংখ্যা বিয়াল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বেতন স্কেল দুই সরি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আবেদন প্রক্রিয়ার সময়সীমা। আবেদন শুরু পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ সময় চারই মার্চ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদনের প্রক্রিয়া। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন তাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে। নোট: শুধুমাত্র নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। চাকরির এই সুযোগ হাতছাড়া করবেন না, দ্রুত আবেদন করুন এবং সরকারি চাকরির স্বপ্ন পূরণ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।